ত্রিপুরা রাজ্যের সাব্রুম মহকুমার সীমান্ত এলাকা শ্রীনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী বাসে মিলল বিপুল পরিমাণের অবৈধ বাংলাদেশি সামগ্রী। ঘটনাকে ঘিরে বাস যাত্রী সহ জনমনে ব্যাপক কৌতূহল এবং চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনা একেবারে বিলোনিয়া শহরের বিলোনিয়া থানার সামনে ঘটেছে। গোপন খবরের ভিত্তিতে বিলোনিয়া থানার পুলিশ থানার সামনে TR 07 1267 নম্বরের বাস দেবনাথ এক্সপ্রেস থেকে 10 বস্তা অবৈধ বাংলাদেশি সামগ্রী উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পরবর্তী সময় দেখা যায় বস্তা ভর্তি কফির প্যাকেট, যা বাংলাদেশ থেকে আনা হয়েছে। যদিও পুলিশ এই বিষয়ে গাড়ি এবং কোনো ব্যক্তিকে আটক করেনি বলেই জানা যাচ্ছে। যদিও পুলিশ এই বিষয়ে গাড়ি এবং কোনো ব্যক্তিকে আটক করেনি বলেই জানা যাচ্ছে। বাসের চালক এবং কন্ডাক্টর জানান, শ্রীনগর থেকে আসার পথে ঋষ্যমুখ ব্লক এলাকার কৃষ্ণনগর বাজার থেকে এই বস্তাগুলি গাড়িতে ওঠে। কিন্তু চালক ও কন্ডাক্টর উভয়ই জানান, বস্তাগুলিতে কি রয়েছে তারা কিছুই জানেন না। তবে এই বস্তাগুলি আগরতলা যাবে সেটাই বলা হয়েছিল তাদের। বস্তাগুলি তুলে দিয়েছিল কৃষ্ণনগর এলাকার এক ব্যক্তি তপন পাল। বাসের কন্ডাক্টর আরও জানায়, এই বস্তাগুলি নাকি আগরতলা থেকেই কৃষ্ণনগর এসেছিল এবং আবার কৃষ্ণনগর থেকে আগরতলা ফেরত যাচ্ছে। প্রতিটি কফির প্যাকেট 120 গ্রামের, যেখানে আনুমানিক প্রায় লক্ষাধিক টাকার সামগ্রী হতে পারে বলে ধারণা পুলিশের। কিন্তু প্রশ্ন হলো, অবৈধ বাংলাদেশি সামগ্রী আটক করার পর তদন্তের জন্য হলেও পুলিশ কেন বাসের চালক, কন্ডাক্টর এবং গাড়িটিকে আটক করেনি, এই নিয়ে দেখা দিয়েছে নানান প্রশ্ন। এখন দেখার বিষয়, তদন্ত করতে গিয়ে পুলিশ কৃষ্ণনগর এলাকার বাসিন্দা তপন পালকে জেরা করে কিনা, নাকি এখানেও অন্য গন্ধের খোঁজ পাওয়া যাচ্ছে। শ্রীনগর থেকে আগরতলাগামী বাসগুলি যে সন্দেহের তালিকায় রয়েছে, সেটা বলার আর অপেক্ষা রাখে না।
কোন জায়গাতে তুলছেন এটি? তো আমরা কোনো সমস্যা আছে নাকি? আমরা সমস্যা আছে নি? আমরা সমস্যা আছে নি?
আমার কোনো সমস্যা না।
তো বাংলাদেশি মাল গাড়ির মধ্যে উঠেছেন আপনি, আবার কইতেছেন আবার কইতাম না।
কৃষ্ণনগর পার হয়ে উঠছে।
কৃষ্ণনগর পার হয়ে। কে উঠেছিল গাড়ির মধ্যে এটি? কে উঠেছে?
আমি কইতে পারি না, আমি গাড়ি চালাইতে।
কই যাবো গাড়িটা?
আগরতলা।
আগরতলা। কি মাল এটি জানেননি? কিচ্ছু জানেন না। আপনার নাম?
আবার আগরতলা তারা ফাটাইতেছে মালটি।
হ্যাঁ।
তারা পার্টি কাগজ নিয়ে আইতাছে বিলোনিয়া থানা।
কারা?
যার মাল।
কে দিছে আপনার এই মাল?
তপন পাল।
তপন পাল।
আপনি কইছেন আগরতলা থেকে আইছে, আবার যাইতেছে গা। মাল তো কৃষ্ণনগর থেকে উঠছে, আগরতলা থেকে হ্যাঁ?
তারা আগরতলা থেকে আইছে, তারা কইছে। তারা কইছে আগরতলা থেকে আইছে, আবার আগরতলা ফাটাইতেছে।
ও, আপনি গাড়ি করে আগরতলা থেকে আইন নাই?
আমার গাড়িতে।
আচ্ছা।
না, না, আপনার গাড়ি কোনখান থেকে রওনা দিছেন আর তখন মালটা কোন জায়গা থেকে তুলছেন?
নলুয়া থেকে।
নলুয়ার থেকে। কোনখানে নেওয়ার উদ্দেশ্যে?
আগরতলা।
আগরতলা।
নলুয়া না কৃষ্ণনগর থেকে তুলছিলেন?
আপনার এই
নলুয়া কৃষ্ণনগর, নলুয়া কৃষ্ণ।
কৃষ্ণনগর, নলুয়া কৃষ্ণনগর থেকে।
নলুয়া কৃষ্ণনগর থেকে। মানে কি মাল দিছে আপনি দেখছেন না?
চা পাতা, এটি চা পাতা।
এটি চা পাতা।
খুললা সারারা খুললা দেখে চা পাতা।
চা পাতা না তো, এটি কফি, এটি চা পাতা না।
হ্যাঁ, কে দিছিল আপনারে?
কপি, কপি। তপন পাল।
তপন পাল কি করে?
কইতে পারি না।
আপনি কি চেনেন তারে?
বাড়ি কোনখানে?
বাড়ি কৃষ্ণনগর, নলুয়াটা মেইন রোডের সাথে।
মেইন রোডের পাশেই বাড়ি। আপনি কি তাদের বাড়ির সামনের থেকেই তুলছিলেন এটি?
তাদের বাড়ির সামনে, বাজারটার সামনেই তাদের বাড়িটা আর কি, ওইখান থেকে জানিয়ে দিছে।
তারপরে আপনি জিজ্ঞেস করছেন না কি দিতেছে মালটা?
কইছে যে চা পাতা এটি।
চা পাতা কইছে।
আগরতলা থেকে আইসে, এটা আবার আগরতলা আমরা ফাটাই দিতেছি, মালিকে লয়ে যাবো।
তো এটি যে বাংলাদেশের করতে পারেননি?
না, আমি তো বললাম খুলে দেখছি না তো।
অক্ষণে কি দেখছেন খোলার পর?
এটি বস্তার মধ্যে দেখছি, সারারা দেখছে, সারারা কইছে, আমাকে সারা রেখে দেন আপনারা, সারা বিল দেখাইবো, বিল দেখাই লয়ে যাবো।
পুলিশ আপনারা ধরছে কোনখানে গাড়ি সহ?
এই সারা থানার সামনে।
থানার সামনেই আটকাইছে।
সারা কইছে বিল দেখাইবো, বিল দেখাই লয়ে যাবো। আমি ঠিক আছে।
বিল দেখায় নিয়ে যাবো।
হ্যাঁ, আমি ঠিক আছে, রেখে দেন আপনারা।
অক্ষণে খোলার পরে কি দেখছেন এটি কিটা?
খোলার পর দেখছি, আমি তো দেখছি এটি চা পাতা।
হ্যাঁ, কোনখানে চা পাতা?
চা পাতা। এটা আমি দেখছি না, চা পাতা দেখছি।
আপনারা তাহলে পুলিশ আটকে রাখছে কেন?
আমার আটকে রাখছে, আমার ড্রাইভিং লাইসেন্স, গাড়ির নাম্বারটা আমার লিখছে।
Driving licence?
Driving licence দেখছে, গাড়ির নাম্বারটা আমার লিখে রাখছে।
আপনার নাম?
2 মে 2025 দুপুর আনুমানিক 2টা 15 মিনিট নাগাদ গোপন সোর্সের ভিত্তিতে বিলোনিয়া থানা চৌমুহনীতে শ্রীনগর টু আগরতলাগামী TR 07 1567 বাস গাড়ি দেবনাথ ট্রাভেলস থানা চৌমুহনীতে গোপন সংবাদের ভিত্তিতে সার্চ করে এখান থেকে কিছু বাংলাদেশি সামগ্রী, কফি, বাংলাদেশি মেড কফি আমরা সিজ করছি। এটা আনুমানিক 10টা কার্টন আছে, 10টা কার্টনে হয়তো এখন আমরা যদিও কাউন্ট করি নাই, আনুমানিক 600-700 হবে প্যাকেট।